কতদিন খাইনি তোকে শুধু টাকার অভাবে। ওরে ইলিশ খাওয়ার ইচ্ছা করে কিনতে পারি না, আরে ইলিশ খাওয়ার ইচ্ছা করে কিনতে পারি না, অল্প টাকা ইলিশ মাছ বিক্রি হয় না, অল্প টাকা ইলিশ মাছ বিক্রি হয় না। ওরে ইলিশ খাওয়ার ইচ্ছা করে কিনতে পারি না, ইলিশ খাওয়ার ইচ্ছা করে কিনতে পারি না, অল্প টাকায় ইলিশ মাছ বিক্রি হয় না। আরে অল্প টাকায় ইলিশ মাছ বিক্রি হয় না। বড় লোকরা ইলিশ কেনে, আরে গরিব মানুষ তাকায় দেখে। বড় লোকরা ইলিশ কেনে, আরে গরিব মানুষ তাকায় দেখে। আরে ইলিশ এখন সোনার দামে বিক্রি হইতাছে, ইলিশ এখন সোনার দামে বিক্রি হইতাছে, ইলিশ এখন সোনার দামে বিক্রি হইতাছে। ইচ্ছা করে ইলিশ খাই কিনতে পারি না। আরে ইলিশ এখন সোনার দামে বিক্রি হইতাছে, আরে ইলিশ এখন সোনার দামে বিক্রি হইতাছে। ইচ্ছা করে ইলিশ খাই কিনতে পারি না, আরে ইচ্ছা করে ইলিশ খাই কিনতে পারি না। ইলিশ এখন নববধূ, আরে তাকায় থাকি শুধু শুধু। ইলিশ এখন নববধূ, আরে তাকায় থাকি শুধু শুধু। অল্প টাকায় নববধূ ঘুমটা খোলে না।